আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, chatgpt ইউজ করলে আপনার কঠিন জীবন কিন্তু সহজ হয়ে যেতে পারে। সেটা কিভাবে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে chatgpt ইনস্টল করার জন্য। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে সিম্পলি সার্চ বক্সে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি সার্চ বক্সে সার্চ দিয়ে দিচ্ছি chatgpt লিখে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন chatgpt আমি লিখে দিয়েছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল করা আছে বিধায় ওপেন দেখাচ্ছে। আপনাদের কিন্তু ইনস্টল করতে বলবে, আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে এজন্য আমি সিম্পলি এটা ওপেন করে নেব, ঠিক আছে। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে, ঠিক আছে। আপনারা চাইলে এভাবেও ইউজ করতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানে কন্টিনিউ লেখা আছে, আপনারা সিম্পলি এইখান থেকে কন্টিনিউ করে নেবেন। আপনারা চাইলে কিন্তু এভাবে ইউজ করতে পারেন। তো এটা সাইন ইন করে ইউজ করাটাই আমি বেটার মনে করি। এটা দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপের উপরে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এই কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউর উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার মেল কিন্তু যতগুলো মেল আছে ফোনে সব মেলগুলো কিন্তু এখানে শো করবে। তো সিম্পলি কী করবেন, একটা মেল আপনি এখান থেকে লগ ইন করে দেবেন, ঠিক আছে, কন্টিনিউ করে দেবেন। তারপর দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টটি অলরেডি chatgpt করে দেবে। এরপর কি করবেন, আপনি এইখান থেকে নানা ধরনের প্রশ্ন, নানা ধরনের ডকুমেন্টস আপনারা এইখান থেকে তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনি চাইলে কিন্তু ছবিও তৈরি করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি নানা ধরনের শিট তৈরি করে নিতে পারেন এবং নানা ধরনের ইনফরমেশন কিন্তু এখান থেকে নিতে পারেন। তো যাই হোক, আমি একটা ইনফরমেশন নেব। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে লিখব যে এসএসসি পরীক্ষায় কোন ধরনের স্টুডেন্ট ফেল করার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি লিখে দিয়েছি। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এইখান থেকে সেন্ড করে দেবেন চ্যাটজিপিটিকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তারা কিন্তু এক মিনিটের ভিতরে তারা কিন্তু অটোমেটিকলি chatgpt লেখা শুরু করে দিয়েছে। তো এই লক্ষণগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এরকম আপনার কিন্তু এই দেখেন সুন্দর একটা জিনিস লিখেছে এখানে, মোবাইল গেমস এবং সোশ্যাল মিডিয়ায় আসক্তর কারণে কিন্তু এই ধরনের স্টুডেন্ট ফেল করতে পারে। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনার chatgpt ইউজ করে নানান ধরনের ইনফরমেশন কালেক্ট করে নিতে পারেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।